মাত্র কয়েক মিনিটে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এরকম স্প্রিং রোল শিটগুলো, যেগুলো বানাতে আপনার সময় লাগবে মাত্র দশ থেকে বারো মিনিট। আর সঙ্গে থাকছে খুবই মজাদার পুরে ভরা চিকেন রোল। আমি প্রথমে স্প্রিং রোলটা বানাবো, এর জন্য ময়দা নিয়ে নিলাম এক কাপ পরিমাণে, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এখন খুব ভালো মতো লবণটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে, গরম কিংবা ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু পানি লাগবে। এক কাপ ময়দার জন্য আমার প্রায় দেড় কাপ পরিমাণ পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা কম অথবা কিছুটা বেশিও লাগতে পারে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা পাতলা করেছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এই ব্যাটারটাকে ছেঁকে নিতে হবে। এতে করে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে যায় আর কোনো রকম লাম্পস থাকে না। তাই অবশ্যই এভাবে একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। খুব ভালো মতো ছেঁকে নেওয়ার পর আমি আরও একবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল ঢুকিয়ে দেখবেন, আঙুলের চারিপাশে যদি ব্যাটারটা খুবই পাতলা করে লেগে থাকে তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট আছে। অতিরিক্ত ভারী করে যদি লেগে থাকে তাহলে আরেকটু পানি দিয়ে নিতে হবে। এখন একটা fry প্যান নিয়ে নিলাম আর তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো মতো ব্রাশ করে নিলাম। এরপর যেটা করেছি, fry প্যানটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু গরম করে নিয়েছি। এতটুকু গরম করতে হবে যতটুকু গরম করলে আপনি হাত দিয়ে সহ্য করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম বানিয়ে রাখা ব্যাটারটা, আর এক্সট্রা ব্যাটারটা আমি নামিয়ে নিলাম। একটা হাঁড়িতে আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, আর এই পানিটা খুব ভালো মতো যখন ফুটতে থাকবে তখন এটার উপরে fry প্যানটাকে বসিয়ে দিতে হবে। এরপর দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করলেই দেখবেন এরকম সাদা হয়ে গেছে আর আপনার স্প্রিং রোল শিটটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে খেয়াল করলে বুঝতে পারবেন চারিদিক থেকে একটু উঠে উঠে আসবে। যে কোনো কিছুর সাহায্যে এভাবে করে আরেকটু উঠিয়ে নেবেন, না হলে কিন্তু হাতে গরম ভাব লেগে যেতে পারে। আপনারা এই কাজটা স্পেচুলার সাহায্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা মাথা একটু উঠে আসলেই হাতের সাহায্যে আলতোভাবে টান দিলেই দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এভাবে করে বানালে কোনো রকম ঝামেলা থাকে না, ঝটপট বানিয়ে নেওয়া যায় অনেকগুলো স্প্রিং রোল শিট। আমি আবারও তেল ব্রাশ করে নিয়েছিলাম আর একই রকমভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। অতিরিক্ত ব্যাটার নামিয়ে ফেলতে যাবেন না, যতটুকু এক্সট্রা থাকবে ততটুকুই নামিয়ে নিতে হবে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যখনই ব্যাটারটা fry প্যানের মধ্যে দিতে যাবেন তখন যাতে fry প্যানটা একদম হালকা গরম থাকে, অতিরিক্ত গরম থাকা যাবে না, আবার একদম যাতে ঠান্ডাও না থাকে। তাহলেই এই স্প্রিং রোল শিটগুলো একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আমি আবারও দুই মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, এখন খুবই সুন্দরভাবে উঠিয়ে নিলাম। এখানে আমার এক কাপ ময়দা থেকে তেরোটা শিট হয়েছে।
দেখুন কত অল্প সময়ের মধ্যে অল্প কষ্টে আমি কতগুলো স্প্রিং রোল শীট বানিয়ে নিলাম। এই শিটগুলোকে আপনি যেভাবেই হাতে রাখবেন না কেন কোনো রকম ফাটবে না, কিছুই হবে না, মুঠ করে ধরে রাখলেও ফেটে যাবে না। প্রত্যেকটা শিটের মধ্যে এভাবে হালকা করে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এই শিটগুলো ঠান্ডা হওয়ার পর এভাবে ভাঁজ করে এয়ারটাইট বক্সে করে আপনি দুই দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এ পর্যায়ে আমি সবগুলো শিট ভাঁজ করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো রেডি হয়ে গেছে, একদম বাজার থেকে কিনে আনার মতো। এখন আমি একটা এয়ারটাইট বক্সে করে দুই দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর দুই দিন পর নামিয়ে এগুলো দিয়েই আমি আপনাদেরকে রোল বানিয়ে দেখাবো। চলে আসলাম দুই দিন পর, আর এ পর্যায়ে আমার লাগছে চিকেন। আমি ভিতরের পুরটা বানিয়ে নিব। এখানে আমি প্রায় এক কাপের মতো চিকেন নিয়েছি, একদম হাড় ছাড়ানো, সঙ্গে গাজর আর নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি দেখুন আমি এক মুঠের একটু বেশি নিয়েছি। আর লাগছে দুই পদের ক্যাপসিকাম, তবে আপনারা চাইলে যে কোনো এক পদের ক্যাপসিকাম দিয়েও বানিয়ে নিতে পারবেন। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেল একটু ভালো মতো গরম করে নিতে হবে। তারপর রসুন কুচি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। রসুনটাকে হালকা একটু সটে করে নিব, অতিরিক্ত লালচে করতে যাবেন না। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ কেটে তারপর দিয়ে দিলাম। এখন রসুন আর পেঁয়াজটাকে এক মিনিটের মতো আবারও একটু সটে করে নিব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচের পরিমাণটা ব্যবহার করবেন। তারপর সব কিছুকে এক থেকে দেড় মিনিট একটু ভালো মতো ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম মুরগির হাড় ছাড়ানো মাংস। অবশ্যই হাড় ছাড়া মাংসটাই ব্যবহার করতে হবে, আর মাংসটাকে এরকম একটু ছোট করে কাটার চেষ্টা করবেন। এখন মুরগির মাংসটাকে একটু ভেজে নিব দুই থেকে তিন মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ অথবা স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া। সব কিছু দেওয়ার পরে আবারও মুরগির মাংসটাকে একটুখানি ভেজে নিব। অতিরিক্ত ভাজতে যাবেন না, তখন কিন্তু জুসি ভাবটা আর থাকবে না চিকেনের মধ্যে, একটা রাবারি ভাব চলে আসে। আগে থেকে কুচি করে রাখা গাজর দিয়ে দিলাম, আর উপর দিক থেকে বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। গাজর আর বাঁধাকপি দেওয়ার পর কিন্তু এখানে এমনিতেই অনেকটা পানি বেরিয়ে যাবে, তাই আলাদা করে সেদ্ধ হওয়ার জন্য কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। আচ্ছা, এগুলো সব কিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে সব কিছু একখানে মিশে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট পর পর ঢাকনাটা খুলে বারবার নাড়তে হবে যাতে নিচের দিকে লেগে না যায় আর সব কিছু সমানভাবে হতে পারে। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি testing salt half table spoon পরিমাণে, আর তারপর দিয়ে দিচ্ছি চিনি হাফ টেবিল স্পুন পরিমাণে। আর আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন, কারণ সবার টেস্ট একরকম না। এখানে বিভিন্ন রকম সস ব্যবহার করব, তাই লবণটা সবার শেষে ব্যবহার করব। চিনিটা দিয়েছি যাতে সব কিছুর ব্যালেন্সটা ঠিক থাকে। এ পর্যায়ে ওয়েস্টার্ন সস দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, সয়া সস দিয়ে দিব এক চা চামচ পরিমাণে, আর সঙ্গে দিয়ে দিব টমেটো সস দেড় চা চামচ পরিমাণে। আপনারা চাইলে চিলি সসও ব্যবহার করতে পারবেন, আর ওয়েস্টার্ন সস হাতের কাছে না থাকলে না দিলেও চলবে।
সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অবশ্যই সবার শেষে ব্যবহার করবেন, প্রথমেই ব্যবহার করলে অনেক বেশি সেদ্ধ হয়ে যায়, আর ক্যাপসিকাম অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন সব কিছুর সঙ্গে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিলাম আর সবার শেষে দিয়ে দিলাম লবণ। এখন সব কিছুকে আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন এ পর্যায়ে বাঁধাকপিগুলো একদম নরম হয়ে গেছে। আর এভাবে করে পুরটা বানালে খেতে অসম্ভব মজা লাগে। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে পুর রেডি, আমি নামিয়ে রাখলাম। আর একটা বাটিতে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণে ময়দা। এই ময়দাটুকুর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটু আঠালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই এভাবে অল্প একটু আঠালো ব্যাটার তৈরি করে নেবেন, না হলে আপনি যখন রোলটা বানাতে যাবেন তখন কিন্তু সেই রোলটা সঠিকভাবে বানাতে পারবেন না। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা আঠালো হয়েছে, না অতিরিক্ত পাতলা আর না অতিরিক্ত ঘন। দুই দিন পর আমি শিটগুলোকে বের করে নিলাম আর এগুলোকে এখন খুলে দেখাবো কত সুন্দরভাবে খোলা যায়, কোনো রকম ছিঁড়ে যায় না, কোনো দিক থেকেই ফেটেও যায়নি, আর এগুলো কতটা পারফেক্ট আছে দেখলে বুঝতেই পারবেন না যে এগুলোকে ফ্রোজেন করে রাখা হয়েছিল। আমি একটা একটা করে প্রথমে সবগুলো শিট খুলে একটা প্লেটে রাখবো আর তারপরে আস্তে আস্তে রোলগুলো বানিয়ে নিব, যাতে পরবর্তীতে আমার কাজটা করতে আরও বেশি সুবিধা হয়ে যায়। দেখুন ঠিক যেন বাজার থেকে কিনে আনা শিট এরকম মনে হচ্ছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর তারপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে, এই পুরটা দিয়ে দিলাম। যতটুকু পুর দিলে খুব সুন্দরভাবে আপনি রোলটা পেঁচিয়ে বানিয়ে নিতে পারবেন সেটা বুঝে ব্যবহার করবেন। আমি এখানে তিন চা চামচের মতো পুর ব্যবহার করেছি। এরপর দুই দিক থেকে এভাবে করে মুড়িয়ে নিতে হবে আর নিচের দিকটাকেও এভাবে একটু উঠিয়ে দিতে হবে। এই বিষয়টা আসলে বলে বোঝানোর মতো কিছুই না, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই এটা বানিয়ে নিতে পারবেন। সবশেষে উপরের এই অংশটাতে এই আঠালো ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এই ব্যাটারটা লাগানোর ফলে এগুলো আর খুলে যাবে না, আর আপনি সংরক্ষণ করে রাখলেও কখনোই খুলে আসবে না। এই একই রকমভাবে সবগুলো রোল আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে সহজভাবে ঘরেই বানিয়ে নেওয়া যায়। এগুলো যদি আমরা বাজার থেকে কিনতে যাই তাহলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়, আর বাড়িতে বানালে খরচও অনেক কম পড়ে আর খুব হেলদি একটা খাবার আপনি আপনার ফ্যামিলির লোকদেরকে দিতে পারবেন। একই রকমভাবে সবগুলোই বানিয়ে নিব, তবে আপনাদের সঙ্গে আরও একটা শেয়ার করছি। এই পর্যায়ে এই রোলগুলো বানিয়ে একটা এয়ারটাইট বক্সে অথবা জিগজ্যাগ ব্যাগের মধ্যে ভরে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই সেটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। যখন মন চাবে শুধু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমি প্যানের মধ্যে আগে থেকেই তেল গরম বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন রোলগুলোকে দিয়ে দিব।
আর তারপরে অবশ্যই চুলা রাসটাকে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরের দিকে রং চলে আসবে। এরপর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিলে এগুলো খাওয়ার জন্য একদম রেডি। এই শিটগুলো দিয়ে আসলে যে কোনো কিছু বানালে খুব বেশি ক্রিস্পি হয়। আপনি একই রকমভাবে এই শিটগুলো বানিয়ে সমুচাও বানিয়ে নিতে পারবেন। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এক এক ব্যাচ রোল ভেজে নেওয়া যায়। আর চেষ্টা করবেন সবসময় একটু ডুবো তেলে ভাজার, তাহলে সব থেকে বেশি ভালো হয়। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা পড়ে যাবে আর অতিরিক্ত অয়েলি ভাব থাকবে না। যারা একদম অয়েলি খাবার পছন্দ করেন না তারা চাইলে এই পর্যায়ে টিস্যু পেপারের উপর রাখতে পারেন, তাহলে বাকি অয়েলটুকু একদম চলে যাবে। আমি একটু তেলটা ঝরিয়ে তারপর এটাকে উঠিয়ে নিচ্ছি। গরম গরম খেতে সত্যি অসাধারণ লাগে, উপর দিকটা ক্রিস্পি আর ভিতরের পুরটা তো অসাধারণ স্বাদ। এভাবে একটু সসের সঙ্গে খেয়ে দেখবেন আপনার মুখে লেগে থাকবে। আশা করব এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।